ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে বলে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের রাজধানী তেহরানে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের একটি বিবৃতি উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, তারা যে ভবনে অবস্থান করছিলেন তাতে হামলা চালানো হলে হানিয়া এবং তার একজন দেহরক্ষী নিহত হয়েছেন। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া তেহরানে গিয়েছিলেন। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া ইরানের রাজধানী তেহরানে নিহত হয়েছেন বলে বুধবার এক বিবৃতিতে জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে ইসলামপন্থী এই গোষ্ঠীটি হানিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ফিলিস্তিনের জনগণ, আরব ও মুসলিম জাতি এবং বিশ্বের সমস্ত মুক্তিকামী মানুষের প্রতি শোক প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, আমাদের ভাই নেতা শহীদ মুজাহিদ ইসমাইল হানিয়া তেহরানে নিজের আবাসস্থলে বিশ্বাসঘাতক ইহুদিবাদী অভিযানে নিহত হয়েছেন। রয়টার্স বলছে, মঙ্গলবার ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Ismail Haniyeh. Islamic Revolutionary Guard জানিয়েছে, বুধবার ভোরে তেহরানে ইসমাইল হানিয়ার বাসভবনে হামলা চালানো হয়, যার ফলে তিনি এবং তার একজন দেহরক্ষী শহীদ হন। হামলার কারণটি এখনও তদন্তাধীন রয়েছে। ইসমাইল হানিয়া হামাস আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান এবং ফিলিস্তিন কর্তৃপক্ষ সরকারের দশম প্রধানমন্ত্রী ছিলেন। ইসরায়েল উনিশশো উননব্বই সালে তাকে তিন বছর বন্দী করে রাখে। এরপর তাকে মার্জ আল জুহুর নামের ইসরায়েল এবং লেবাননের মধ্যকার একটি নোম্যান্স ল্যান্ডে নির্বাসিত করা হয়। সেখানে তিনি উনিশশো বিরানব্বই সালে বেশ কয়েকজন হামাস নেতার সাথে অনিশ্চিত পরিস্থিতিতে একটি পুরো বছর কাটিয়েছিলেন। নির্বাসনে থাকার পর তিনি গাজায় ফিরে আসেন এবং উনিশশো সাতানব্বই সালে হামাস আন্দোলনের আধ্যাত্মিক নেতা শেখ আহমেদ ইয়াসিনের অফিসের প্রধান হিসেবে নিযুক্ত হন, যা তার অবস্থানকে আরও শক্তিশালী করে। দু হাজার ছয় সালের ষোলো ফেব্রুয়ারি হামাস তাকে ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মনোনীত করে এবং একই মাসের বিশ তারিখ তাকে নিযুক্ত করা হয়। এক বছর পর ফিলিস্তিনের জাতীয় কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস হানিয়ে তার পদ থেকে তাকে বরখাস্ত করেন। ইসমাইল হানিয়ে তার বরখাস্তকে অসাংবিধানিক বলে প্রত্যাখ্যান করেন। তিনি জোর দিয়ে বলেন, তার সরকারের দায়িত্ব অব্যাহত থাকবে এবং তিনি ফিলিস্তিনের জনগণের প্রতি তাদের জাতীয় দায়িত্ব ছেড়ে যাবেন না। দু হাজার সতেরো সালের ছয় মে তিনি হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান নির্বাচিত হন।